রাশির ক্ষেত্রে সাতটি অভিনব পরিবর্তন। শনির সাথে ঠিক এটা নয়, কিন্তু শনির যে সাথে ফেসগুলো চলছে তাদের, সেই শনির যে ট্রানজিট ফল কিন্তু বলতে চাইছি। এটা ভেবে নেবেন না যে আমরা শনির সাথে কিন্তু দর্শক বন্ধু, এই শনির যে প্রভাবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু রাজকারক গ্রহ। এই রাজকারক গ্রহ হবার জন্যে শনি কিন্তু আপনাকে কিন্তু প্রচুর হারে মালামাল করতে পারে, কারণ ষষ্ঠ ভাবস্থ হয়ে থাকবে কিন্তু শনি। এই শনি ষষ্ঠ ভাবস্থ থাকলেই কিন্তু কর্মের উদ্দীপনা, কর্মের বৃদ্ধি, কর্মের সফলতা, কর্মের সচ্ছলতা, কর্মের সাপোর্টের জায়গা, কর্মের যে কোনো লোন শোধ করবার জায়গা, পরিশোধ করবার জায়গা, সর্বস্ব বিষয়ে কিন্তু পর্যালোচনা থাকবে দর্শক বন্ধু।
এই শনি কিন্তু আপনার কিন্তু রাজকারক গ্রহ। এই শনি ছাড়া কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারেননি বা পারবো না।
আজকে এই তুলা রাশির সাতটি অভিনব পরিবর্তন হচ্ছে।
শনি কিন্তু আপনাকে কিন্তু অভিনব অভিনব কিন্তু পরিবর্তন কিন্তু আনতে পারে।
আপনারা যে রিজার্ভ নিয়ে কথা বলেন না, রিজার্ভ খুব রিজার্ভ থাকছেন আপনি, কথা কম বলছেন, মেপে কথা বলছেন, সে সব তুলা কিন্তু নয়।
কারণ ষষ্ঠস্থ শনি তার দৃষ্টি থাকবে কিন্তু আপনার ধনস্থানে নয়, আপনার কিন্তু যোগাযোগ স্থানে তারা কিন্তু দৃষ্টি দৃষ্টি করবে শনি, এবং শনি দৃষ্টি করবে কিন্তু আপনার অষ্টম স্থানে শনি দৃষ্টি করবে।
এবার এদের কিন্তু বিবাহ জীবনটা কিন্তু খুব ভালো হয় না, ম্যাক্সিমামটা তুলা রাশির ক্ষেত্রে বিবাহ জীবনটা ভালো হয় না, এর অনেক কারণ আছে।
তার মানে শনির দৃষ্টি কিন্তু আপনাকে কিন্তু অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট বা আপনার কিন্তু উন্নতি প্রকাশ করবে।
এদের রাশি হচ্ছে ব্যালেন্সেবল রাশি, এরকম ব্যালেন্স নিয়ে ভালো জাজমেন্ট ভালো করতে পারে, মানুষকে বিচার ভালো করতে পারে এবং লজিক দিয়ে কথা বলতে পারে, সঠিক লজিক দিয়ে সে কথা বলবে। সে কিন্তু কোনো রকমভাবে ঘুরিয়ে পেছনে কিছু বোঝে না, যা আবার সপটে একদম স্পষ্ট বক্তা সে কিন্তু করবে। কারণ এবার দেখুন, এই সাড়ে সাতের যে এফেক্টটা যে আপনার ভেতর তো আসছে না, কিন্তু শনির যে এফেক্টটা কিন্তু আপনি কিন্তু পাচ্ছেন। কারণ শনি তৃতীয় দৃষ্টি করছে এবং দ্বাদশ দৃষ্টি করছে। তৃতীয় দৃষ্টি মিন্স, তৃতীয় দৃষ্টি মানে হচ্ছে আপনার যে যোগাযোগ ব্যবস্থা, আপনার যে যোগাযোগ মাধ্যমে যে ব্যবসা হয়তো করছেন বা কর্ম হয়তো করছেন, যে কর্মের যে যোগাযোগ স্থাপন বা কর্মের যোগাযোগের মাধ্যমে যে ইনকাম বৃদ্ধি করবে বা ব্যবসা, ব্যবসা সূত্রপাত কিন্তু তৃতীয় ভাব। তৃতীয় ভাব যদি যোগাযোগ স্থাপন যদি আমার ঠিকমতো না হয় তাহলে কিন্তু আপনার ইনকাম বাড়বে না। তার মানে কী হলো, আপনার যোগাযোগ স্থাপনটা কিন্তু বৃদ্ধি করবে এবং যোগাযোগ স্থাপনের বৃদ্ধি করে ষষ্ঠ যাচ্ছে শনি। ষষ্ঠ ভাব মানে হচ্ছে আমার কর্মস্থান, আপনার রিপুস্থান, রিপুর উত্তেজনা এবং রোগের সূত্রপাত বলবো, রোগের আতুরঘরও বলতে পারি এটাকে। বা তৃতীয় ভাব থেকে যেটা বিচার যেটা করবো সেটা ডিগ্রি যদি অনুযায়ী আপনি আসি, আপনার নক্ষত্র বেসিক যদি আসি, যেহেতু শনি যেহেতু থাকছে হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতির নক্ষত্রে শনি কিন্তু বিরাজমান করবে মে মাসের নয় উনত্রিশে মার্চের পর। তারপর শনি তখন দৃষ্টি করবে কোথায় আপনার অষ্টমে, দৃষ্টি করবে কোথায় আপনার তৃতীয়, দৃষ্টি করবে আপনার দ্বাদশে। তার মানে আপনার কর্মের আগের কিন্তু ব্যয়ের কিছু হিসাব কিন্তু আপনাকে কিন্তু বদ্ধ থাকবে এবং আপনার কিন্তু আয়ু কিন্তু বৃদ্ধির দর্শক বন্ধু, আপনি চট করে কিন্তু এখন মরছেন না, আড়াই বছর কিন্তু আপনি মরছেন না আপনি। কারণ শনি দৃষ্টি হচ্ছে অষ্টমে এবং দৃষ্টি হচ্ছে তৃতীয়।
তাই আমি বলি যে তৃতীয় অষ্টমে তৃতীয় হচ্ছে এনার্জি লেভেল। আপনি হয়তো বিছানায় শুয়ে আছেন, শরীর আপনার কাজ করছে না, কিন্তু এনার্জি হচ্ছে হাই, আপনি মরবেন না দর্শক বন্ধু, মরতে পারেন না এবং মরবেনও না। অষ্টমস্থ শনি যখন হয়ে যাবে আপনার আয়ু কিন্তু বৃদ্ধি করে দেবে শনি। অষ্টম শনি কিন্তু আয়ু বৃদ্ধি করায় এবং তৃতীয় এনার্জি লেভেল বাড়িয়ে দেবে, প্রচুর হাই দেবে এনার্জি। আপনার কর্মের প্রতি এনার্জি, অটুট পরিশ্রম করতে একদম দ্বিধাবোধ করবেন না আপনি। আমাকে পরিশ্রম করতে হবে, আমাকে কর্ম করতে হবে, আমাকে ছুটতে হবে, এই মনোভাব নিয়ে কিন্তু আপনি ছুটতে পারবেন বা আপনি কর্ম কিন্তু সাকসেসও কিন্তু পাবেন দর্শক বন্ধু। শনি কিন্তু আপনার সাকসেস দেবে। আর তার মধ্যে মজার বিষয় হলো একটা, সেটা হচ্ছে বৃহস্পতি আসছে একদম আপনার ভাগ্যের স্থানে। কে খাবে ডাল ভাত? বৃহস্পতি যখনই ভাগ্যের স্থানে প্রবেশ করে গেল, দৃষ্টি করছে আপনার রাশির ওপর, দৃষ্টি করছে আপনার পঞ্চমে, দৃষ্টি করছে আপনার তৃতীয়। তার মানে এখানে গুলে মিলে এই বৃহস্পতি প্লাস শনি মিলে আপনাকে যা খেলটা খেলাবে, মানে দারুণ পরিবর্তন, হেভি পরিবর্তন। রাহু পরিবর্তন করবে, আপনার রাশির উপর দৃষ্টি করবে, সে কিন্তু মেন্টাল ডিস্টার্বেন্স একটু করাবে, মনটার চঞ্চলতা বৃদ্ধি করাবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করাবে, মানসিক কিছু মনোবিকার তৈরি করবে এবং ফাটকে কিছু আপনাকে ইনকাম দেবে, মনের কিন্তু স্পৃহা বাড়িয়ে দেবে। আমাকে কোটিপতি হতে হবে, আমাকে বড়লোক হতে হবে। বৃহস্পতি বলছে না, তুমি এটা করো না, তুমি টিকিটের নেশায় পড়ো না। রাহু বলবে না, আমি টিকিট কাটবো, আমার বড়লোক হতে হবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা, হয়তো আপনার সন্তান ম্যাচুর হয়ে গেছে, হয়তো কোনো বাইরের জায়গায় বাজে নেশায় জড়িয়ে যাচ্ছে, আপনি চিন্তান্বিত হয়ে যাচ্ছেন, সন্তান কী করবে ভাই, তা এত বাজে নেশা ছিল না, এখন বাজে নেশা শুরু শুরু করে সন্তানের দুশ্চিন্তা বৃদ্ধি হয়ে যাচ্ছে। এবার কিন্তু সে সন্তানের জায়গাতে দৃষ্টি করছে বৃহস্পতি। তার মানে আপনার কিন্তু যদি কোনো মা বোনেরা যদি গর্ভবতী যদি হয়ে থাকেন, আপনার কিন্তু পুত্র সন্তান হবে দর্শক বন্ধু। মা বোনদের ক্ষেত্রে বলছি পুত্র সন্তান হবে, পুরুষের ক্ষেত্রে বলছি আপনি বাবা হবেন, সেটা কিন্তু আপনার পুত্র সন্তান লাভ হবে। মানে মেয়ে সন্তান, নারী সন্তানকে আমি অসম্মান করছি না, এটা বলতে চাইছি না, আমি আবার খারাপভাবে নেবেন না কোনো মা বোনেরা। আমি আমরা মেয়ে আছে পছন্দ করি, কিন্তু আপনার ক্ষেত্রে কোনো সন্তান হওয়ার যোগটা কম। কারণ কি যদি বলেন কারণটা কি, প্রশ্ন আসতে পারে, আমি প্রশ্ন উত্তরও দেবো। কারণ বৃহস্পতির সঙ্গে নয়, বৃহস্পতি হচ্ছে পুরুষ সংখ্যক গ্রহ। রাহু যে নক্ষত্রে আসবে, রাহু কিন্তু পুরুষ সংখ্যক গ্রহ, সেখানে কিন্তু বৃহস্পতি দৃষ্টি করবে আমরা পঞ্চমে। সেই শনি সেও থাকবে কিন্তু বৃহস্পতি নক্ষত্রে থাকবে, মানে রাহু সে থাকবে, সে বৃহস্পতির নক্ষত্রে থাকবে। তার মানে কি হলো, পঞ্চম ভাব থেকে আপনার সন্তান যে জায়গা তৈরি করবে সেটা কিন্তু আপনার পুত্র সন্তান হবে দর্শক বন্ধু, কন্যা সন্তান নয়। যাই হোক, সেটা বড় কথা নয়। এবার পুত্র বা কন্যা সন্তান হলে আপনার কিন্তু উন্নতি আরও বৃদ্ধি করবে, আপনি আরও ডেভেলপমেন্ট করতে পারবেন, আপনি আরও প্রোগ্রেস করতে পারবেন এবং আপনি আরও উন্নতি করতে পারবেন দর্শক বন্ধু।
এবার আসবো হচ্ছে আমি আপনাদের ব্যবসাটা কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে যদি দর্শক বন্ধু বলি, ব্যবসাটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা খারাপ ফল দিচ্ছে না, আবার যে খুব যে ভালো ফল দেবে তা নয়। যদি দেখা গেল আমি ইলেকট্রিক্যাল দ্রব্যের সঙ্গে যুক্ত হয়ে ব্যবসা করছেন, তাহলে কিন্তু খুব একটা ভালো ফল দিচ্ছে না। আপনি যদি ইন্স্যুরেন্সের যুক্ত ব্যবসা করছেন, ইন্স্যুরেন্স, কোনো প্রোডাক্ট বিক্রি, কোনো লাইফ লাইফ ইন্স্যুরেন্স বা গাড়ির ইন্স্যুরেন্স বা গাড়ির ফাইন্যান্স বা কোনো কিছু ফাইন্যান্স আপনি যদি করেন কর্ম, আপনি কিন্তু দারুণ ভাইরাল হবে। ভাইরাল ভাইরাল মানে ভাইরাস হবে, ভাইরাস যাকে বলে ইংরেজি বলে ভাইরাল, আপনি ভাইরাস কিন্তু হয়ে যাবেন। আপনাকে লোকে চিনবে, জানবে, আপনার কিন্তু কর্ম প্রচুর হবে। কেন? রাহু কিন্তু আপনাকে প্রকাশ করাবে বা ফোকাস করিয়ে দেবে আপনাকে রাহু, যে আপনি আরও ডেভেলপমেন্ট করুন, আপনাকে আপনাকে কিন্তু আরও তোলার জন্যে কিন্তু দর্শক বন্ধু প্রচুর মানুষ কিন্তু এগিয়ে আসবে। এগিয়ে আসবে বলতে আপনার কাস্টমারটা বেশি পাবেন। আপনার মনের যে স্পৃহা, মনের যে ইচ্ছা, সেটা কিন্তু আপনার কিন্তু দর্শক বন্ধু কিন্তু পূরণ হবে। এবার যদি বলেন, দাদা আমার অর্থ কেমন হবে? দেখুন, অর্থ ভাব নিয়ে যদি আসি, এখানে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি মঙ্গল, সে দ্বিতীয় আর কোনো গ্রহ দৃষ্টি করছে না এবং মানে কর্মের মাধ্যমে অর্থ রোজগার বা অর্থ উপার্জন কিন্তু তৈরি করবে। আষাঢ় মাসে কিন্তু, আষাঢ় মাসে জ্যৈষ্ঠ মাসে কিন্তু আপনার অর্থ সেভিংস কিন্তু হবে। তাহলে কেন প্রশ্ন করবেন, উত্তর আমি দেবো। কারণ হচ্ছে আপনার একাদশপতি রবি থাকবে সপ্তমে জ্যৈষ্ঠ মাস, তখন দৃষ্টি করবে কিন্তু আপনার দ্বিতীয়, তখন কিন্তু আপনার সেভিংস কিন্তু আপনার হবে। বুধকে নিয়ে আসবে, বুধ হচ্ছে নবমপতি, সে থাকবে সব থাকবে আপনার অষ্টমে থাকবে, দ্বিতীয় দৃষ্টি করবে। এই অষ্টমে রবি বুধ থাকলে একটুখানি ডিস্টারবেন্স হতে পারে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার শনি দৃষ্টি করবে। আপনার কর্মের গুরুত্ব বাড়িয়ে দিলে কিন্তু এটা সম্মান কিন্তু হানি করতে পারে বা বুকের কোনো সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক কিন্তু অবধি হতে পারে, সাবধান থাকতে হবে। জ্যৈষ্ঠ মাসটা কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। কেন? যদি দেখা গেলো আপনার বৃহস্পতি, সাপোজ দেখলাম আপনার বৃহস্পতি বৃশ্চিক আছে, ভালো করে শুনবেন, আপনার দেখা গেল আপনার বৃহস্পতি তুলা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় বৃহস্পতি রয়েছে এবং আপনার কিন্তু গোচরে কিন্তু বৃহস্পতি অষ্টম আসবে, তখন কিন্তু বলবো শরীরটা কিন্তু খারাপ করবে, শরীর দিয়ে তখন ভুগতে হবে আপনাকে। এবার একটা কথা বলবো, আপনার কিন্তু ফাটকা রোজগার, ফাটকা আয় কিন্তু আপনাকে দেবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে রাহু প্লাস বৃহস্পতি মিলে দিতে বাধ্য, দেবেই দেবে, দুশো পার্সেন্ট দেবে, ট্রানজিট বলছে এটা। এবার আপনি কিন্তু আমরা কিন্তু চার্ট আমি দেখিনি। এবং আমরা সেটা হচ্ছে ষষ্ঠপতি তৃতীয় পতি বৃহস্পতি যাচ্ছে হচ্ছে আপনার ভাগ্যের স্থানে, সেখানে দৃষ্টি করছে রাহু। রাহু কিন্তু একদিনে বড় হওয়ার করার প্ল্যানেট। বৃহস্পতি সঠিক ডিসিশান দেবে, হয়তো আপনি টিকিট কাটলেন, বৃহস্পতি আপনার সঠিক ডিসিশান দেবে যে এই টিকিটটা কাটো, এই নম্বরটা কাটো, বৃহস্পতি সঠিক ডিসিশান দেবে, আপনি হয়তো টাকাটা পেয়ে গেলেন, এটা কিন্তু আপনাকে দেবে। এবার যদি আমি আসি আপনার চাকরি হবে কিনা, হ্যাঁ চাকরি হবে, একদম চাকরি হবে। কিন্তু কেন চাকরি হবে?
কারণ আপনার দ্বিতীয় পতি, ষষ্ঠপতি, নবমপতি, দশমপতি এবং একাদশপতি যতক্ষণ কানেক্টেড না করবে আপনার কিন্তু চাকরি হবে না, হতে পারে নাই বা হবেও না। কারণ আপনার দ্বিতীয় পতি মঙ্গল, ষষ্ঠপতিকে বৃহস্পতি, ভাগ্যপতিকে বুধ, কর্মপতিকে আপনার চন্দ্র। যখনই চন্দ্রের সহিত এই যে উনত্রিশে মার্চের পর যে কানেকশানটা ফিকশনটা তৈরি হচ্ছে, একটা আমূল পরিবর্তন, অভিনব পরিবর্তন কিন্তু আপনাকে দর্শক বন্ধু কিন্তু দিয়ে যাবে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু চাকরি হওয়ার যোগ কিন্তু রয়েছে প্রচুরভাবে। এবার সেটা আমরা যদি না হয় সেটা আমার জন্মচারের প্রবলেম, ট্রানজিট ফলের প্রবলেম নয়, আমারও প্রবলেম নয়। আমি আপনার চার্ট দেখে বসে নেই বা আমি চার্ট আমি আমাকে পাঠানো নেই, ফিসো বাটন আমি দেখে বিচার করে বলে দিয়েছি, তা নয়। চারটা ফ্যাক্টর। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে যেটি আসবো সেটি হচ্ছে আপনার যেহেতু শনি রাজকারক গ্রহ, শনির ষষ্ঠ থাক থেকে যেই গেল, থাকলো বৃহস্পতির নক্ষত্র। এবারে দেখুন আপনার নক্ষত্র কি, জন্ম নক্ষত্র চিত্তা নক্ষত্র। যদি আপনার চিত্তা নক্ষত্র জন্ম হয়ে থাকে তো আপনি কিন্তু রাহুর আর শনির কিন্তু নক্ষত্র বেশি কিন্তু ভালো ফল আপনি দর্শক পাচ্ছেন না। কেন? কারণ হচ্ছে সাতাশ নম্বর নক্ষত্র আপনার বিপদ নক্ষত্র। দর্শক বন্ধু, নবতারা চক্র বিচার যদি করা যায় সে নক্ষত্রে কিন্তু আপনার ক্ষেত্রে বিপদ নক্ষত্র শনি রাহু কিন্তু কানেক্ট করবে। আর যদি বলেন তারা বৃহস্পতি কি নক্ষত্র আসছে, বৃহস্পতি মৃগশয়ন নক্ষত্রে আসবে, আমার ক্ষেত্রে কি ফল দেবে? আমার জন্ম নক্ষত্রে আসবে। তার মানে আপনাকে পরিশ্রম করিয়ে, কর্ম করিয়ে, অধ্যবসায় দিয়ে, জ্ঞান বুদ্ধি আপনাকে দিয়ে, আপনাকে শিখিয়ে পড়িয়ে সে কিন্তু আপনাকে দারুণভাবে ডেভেলপমেন্ট করিয়ে দেবে বৃহস্পতি। তার মানে আমরা ক্ষেত্রে বিবাহ কিন্তু যদি বলি, বিবাহ যে বিবাহ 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 যোগ কানেকশন করছে, হ্যাঁ করছে, বিবাহ কিন্তু আপনার দর্শক বন্ধু হবে। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু বিবাহ যোগ দেখা যাচ্ছে বা আপনার বিবাহ কিন্তু আপনার হবে। একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, বর্তমান আমি ভিডিও বানাচ্ছি, আজকে হচ্ছে একুশ তারিখ, আমি আগামী দিন ভিডিওটা বাইশ তারিখে পোস্ট করব। তেইশ চব্বিশ তারিখ, তেইশ চব্বিশ তারিখ কিন্তু বলবো ঝড় জল হতে পারে এবং আপনি সাবধানে চলাফেরা করবেন। তেইশ মার্চ চব্বিশ তারিখ, কেন সেটা পরে বলবো। সাবধানে অবলম্বন আমরা করতে হবে, এটা আমি অগ্রিম বার্তা দিলাম। এবং উনত্রিশে মার্চ আপনাকে সাবধান থাকতে হবে, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। এবার আসবো হচ্ছে আমি আপনার থেকে চতুর্থ ভাব, গৃহ বাড়ি কিছু করতে পারবেন কেন, একদম চার চাকা অব্দি আপনি কিনতে পারেন, আপনি চার চাকা অবধি কর্মের জন্য কিনতে হবে, কিন্তু ঘোরার জন্য নয়, ভ্রমণের জন্য নয়। নো নো ভ্রমণ, নো লাক্সারি। কর্মের জন্য হয়তো আমি ব্যবসার জন্য আপনাকে গাড়ি কিনতে হবে। হয়তো ব্যবসায় আপনি দূর দূর দেশ থেকে হয়তো ব্যবসা করছেন বা মালপত্র দান প্রদান করছেন, আপনি পারবেন। যদি কী ব্যবসা দেবে, আমি কী ব্যবসা করলাম, ডেভেলপমেন্ট দাদা করবো। এবার সপ্তম পতি দেখুন মঙ্গল, সেটা কানেক্ট করছে অগ্নিকারক গ্রহ ব্যবসায়, লাইট লাইট এসি ফ্রিজ এগুলো দিচ্ছে। কিন্তু নবম ভাব থেকে আবার দেখা যাচ্ছে দ্বাদশপতি কানেকশন যদি করে ফেলে, তাহলে সপ্তমপতি মঙ্গল কোথায় এখন রয়েছে, হচ্ছে মিথুনে। বুধ প্লাস হচ্ছে আপনার ক্ষেত্রে বুধ প্লাস এবং বুধ এবং মঙ্গল, তার মানে হচ্ছে এখানে ইলেকট্রিক্যাল তার হতে পারে, যোগাযোগ ব্যবস্থা, ফোনের দোকান, রেডিমেডের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, অনলাইন ব্যবসা, চায়ের দোকান, আড্ডা মানে যোগাযোগের যে জায়গা, যোগাযোগের যে কোনো ফোনের দোকান, ম্যাক্সিমাম ফোন, ফোনের সিম, যোগাযোগ মাধ্যম, হয়তো আপনি ফ্লিপকার্টের কোনো জায়গা, জোম্যাটো, এসব জায়গা থেকে আপনি কিন্তু ভালো কিন্তু কানেকশান তৈরি করতে পারছেন। এবারে হচ্ছে আমি সাথী নক্ষত্র, যদি সাথীর নক্ষত্র জন্ম যদি আপনার হয়ে থাকে, আপনার পাশে ভূতে খাবে। ট্রানজিট বলছে, আমার জন্মছক থেকে তো হয় বলছি না, ট্রানজিট বলছে আপনার পাশে ভূতে খাবে। তো কেন? সাথী হচ্ছে আপনার জন্ম নক্ষত্র এবং সম্পদ নক্ষত্র থাকছে রাহু প্লাস শনি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র সাথীর পরে হচ্ছে পূর্ব মানে হচ্ছে বিশাখা নক্ষত্র আসে, বৃহস্পতির নক্ষত্র কানেক্ট করছে নবতারা চক্র হিসাবে। আপনি পয়সা কামাতে পারবেন, সেভিংস করতে পারবেন, সম্পদ রক্ষা করতে পারবেন, সম্পদ ইনকাম করতে পারবেন, অর্থ ইনকাম করতে পারবেন, সম্মান কামাতে পারবেন, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন। দর্শক বন্ধু, ভালো করে জন্মছক দেখতে হবে, কারণ সেই আপনার বৃহস্পতি ষষ্ঠপতি থাকবে, ভাগ্যস্থানে বৃহস্পতি থাকবে মে মাসের পর থেকে। তার মানে আপনাকে কিন্তু অর্থের কিন্তু মালামাল কিন্তু সে মানে করবেই করবে, করতে বাধ্য। তাহলে অ্যাস্ট্রোলজি ভুল হয়ে যাবে। এই জন্মছক দেখুন, আপনার সাথী নক্ষত্রের জন্ম যদি হয়ে থাকে দর্শক বন্ধু, চার কি বছর চার কি বছর দেখতে চাইছেন আমি চার দেখবো না, আপনার চার না দেখে বলছি আপনাকে, আপনার কামাবেন অর্থ আপনি, কারণ অতি মিত্র নক্ষত্র থাকবে কিন্তু আপনার বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি যখন প্রবেশ করবে মৃগশয়ন নক্ষত্র তখন কিন্তু থাকবে, আপনাকে কিন্তু অর্থের মালামাল কিন্তু অবশ্যই দর্শক বন্ধু করবে। আপনি এগিয়ে চলুন, আমি চাইবেন আপনি অর্থ অর্থশালী হন, আপনি ডেভেলপমেন্ট করুন, আপনি উন্নতি করুন, আপনি প্রোগ্রেস করুন।
রাহুর যে দৃষ্টি আপনার থাকবে লগ্নে, প্রেম প্রীতির জায়গা থেকে ভালো ডেভেলপমেন্ট, অবৈধ কোনো কাজে কিন্তু লিপ্ত দর্শক বন্ধু হবেন না, অবৈধ রিলেশনে কিন্তু দর্শক বন্ধু যুক্ত হবেন না। যদি কেউ আপনাকে বাজে প্রলোভন দেয় অবৈধ কাজ করে, একদম না, একদিন বড় হওয়ার চেষ্টা করবে, লটারি কাটুন, টিকিট কাটতে ইচ্ছা কাটুন, কিন্তু টিকিট আপনাকে কাটতে হবে না, এমনি আপনাকে দেবে পয়সা। কয়েনের মাধ্যমে নিজের বুদ্ধি বল করে আপনি পয়সা কামাতে পারবেন দর্শক বন্ধু, ধন সম্পদ রোজগার করতে পারবেন। এবার যদি আসে আমি বিশাখা নক্ষত্র, তুলা রাশি বিশাখা নক্ষত্র, যার কোনো শাখা নেই, বিশাখা, যার কোনো পরিচয় পরিচিতি বা আপনার ফোকাস নেই, বৃহস্পতির নক্ষত্র, গুরুর নক্ষত্র। গুরু নক্ষত্র, গুরু কি করবে? একটা ঝোপে বসে থাকবে, স্টুডেন্টরা আসবে পড়ে চলে গেল, স্টুডেন্টরা তেমন জায়গায় চলে গেল, গুরু আর যেতে পারলো না, গুরু সেই ঝোপেই কিন্তু পড়ে গেল। দেখবেন বা আগেকার দিনে দেখবেন এই রাজারা শুক্রের জাতক ছিল, তারা কিন্তু শুক্রের মোহমায় ছিল, তার লাক্সারি করে গেছে। কিন্তু বৃহস্পতি যারা গুরু, তারা কোথায় ছিল? গঙ্গার ধারে একটা কুঠির বানিয়ে সেখানে পুঁথি লিখে চলেছে। পুঁথি, গায়ে নেই ভালো কাপড়, একটা ধুতি একটা পরে সে পুঁথি লিখে চলেছে খাগের কলম দিয়ে। তার না আছে শখ, না আছে আহ্লাদ, না আছে কি আছে তার, তার জ্ঞান আছে। কিন্তু দুমুঠো দুমুঠো ডাল ভাত সেই তার জুটে যায়, লাক্সারি কিন্তু তার জোটে নেই। পয়সা হয়তো তার সন্তানরা কামিয়েছে, তার বিবাহ জীবনে সুখের হয় না। অনেক কারণ আছে, অনেক কারণের ব্যাখ্যা করতে গেলে বিশাখা নিয়ে প্রচুর টাইম লাগবে। বিশাখার অনেক ব্যাপার আছে বিশাখা নক্ষত্রে। বিশাখা যদি হয় তবে জন্ম নক্ষত্রে কিন্তু রাহু বৃহস্পতি থাকবে, আমরা একটু স্ট্রাগল করবো, আমরা স্ট্রাগল একটু দেবে, লিভার সমস্যা আপনাকে দেবে, লিভার থেকে আমরা সাবধান থাকতে হবে, মহিলাদের থেকে গাইনোকোলজিক্যাল সমস্যা থেকে সাবধান থাকতে হবে, পুরুষের থেকে প্রোস্টেট গ্ল্যান্ড থেকে সমস্যা সাবধান থাকতে হবে বিশাখা নক্ষত্র। এবং আপনার নিরোগ শরীর দিতে গেলে কিন্তু লিভার কিন্তু আপনাকে নিয়ে লিভার নিয়ে সমস্যা আপনাকে বৃদ্ধি করবে, এবং লিভারের দিক থেকে বেদনা ঝঞ্ঝাট ঝামেলা কিন্তু আপনাকে করাবে। আবার দেখুন বিশাখা নক্ষত্র ক্ষেত্রে মঙ্গল গ্রহ থাকছে, মঙ্গলের বৃহস্পতি কার নক্ষত্র থাকছে? চিত্তা নক্ষত্রে, সে কিন্তু মৃত্যু নক্ষত্র থাকছে। একটা মোটামুটি ফল দিল বৃহস্পতি আপনাকে। রাহু কিন্তু ভালো ফল দিতে পারছে না, কেন্দ্রে থাকছে রাহু, ভাবে দিচ্ছে, ডিগ্রি ডিগ্রিটা ফ্যাক্টর, ডিগ্রি বিষয়ে দেখতে হবে কি কানেকশন করেছে আপনার ক্ষেত্রে। এবার যদি আসি, আমি আসবো হচ্ছে ভাগ্য ব্যাপার নিয়ে যদি আসি, ভাগ্য বা কর্ম বা আয়, আয় ভাব দেবে প্রচুর, প্রচুর অর্থ কামাতে পারবেন, কিন্তু থাকবে ইলেভেন্থে অর্থ গোপনভাবে অর্থ আপনাকে দেবেই দেবে, দিতে সে বাধ্য।
যে যে কর্মের সঙ্গে যে যে ব্যক্তি রয়েছেন সেই সেই কর্মে আমি দু নম্বরীভাবে বা দু নম্বর বলবো না, ইনলিগাল পয়সা বলবো না, না কাটা পয়সা আপনি পাবেন। উপরন্তু অর্থ আপনি রোজগার করতে পারবেন বা আপনি কামাতে পারবেন। এটা হচ্ছে প্রথম বিশ্লেষণ। সাতটি অমনব যেটা বলেছিলাম বলে দিয়েছি, অনেক কটাই বলে ফেলেছি। একটা বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্রেম করবার আগে প্রেম করবার আগে কন্যা জাতিকা বা জাতক বা জাতকের ক্ষেত্রে বলছি, মা বোনদের ক্ষেত্রে বলছি বা ছেলেদের ক্ষেত্রে বলছি, প্রেম করবার আগে হাজারবার ভেবে দেখে নাও। যেহেতু রাহু পঞ্চমে আসছে, ব্যক্তিটা চিটিং নয় তো, ব্যক্তিটা আপনাকে আবেগে ভাসিয়ে দিচ্ছে না তো। রাহু কিন্তু আবেগে কিন্তু ভাসিয়ে দেয়, প্রচুর ডায়লগ দেবে রাহু, প্রচুর ডায়লগ দেয় রাহু। ব্যবসা করতে যেটা প্রয়োজন, ব্যবসা করতে যেটা প্রয়োজন সেটা ঠিক আছে, কিন্তু প্রেমিক প্রেমের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করবে। এমন ডায়লগ দিল আপনাকে গ্যাস খাইয়ে আপনাকে ওপরে তুলে দিল, আপনি উঠে পড়লেন, এ দিলেন ছেলে মেয়েদের কিছুই নেই, খোফা। মেয়ে আমাকে বললাম এই আছে বাবার এই আছে, মেয়ে আমাকে ডায়লগ মারলো দিল, কিছুই পেলেন না। আমি কিন্তু অপসত্যতা বলছি কিন্তু দর্শক বন্ধু, রাগ করলে হবে না, হয়তো আমার ভিডিও শুনলে খারাপ লাগে, কিন্তু অপসত্যতা বলতে খুব ভালোবাসি আমি। লজিক নিয়ে কথা বলো, অ্যাস্ট্রোলজি নিয়ে বোঝো, অ্যাস্ট্রোলজি নিয়ে কথা বলো। রাহু এটা কিন্তু আপনাকে করতে পারে। আর বিশেষ জানতে যোগাযোগ করতে সময় জয় মাতারা, জয় গুরু বামদেব।